জানেন, শান্তি কোনোদিন খেয়ে মানুষ অর্জন করতে পারে না। When Allah increases your properties and wealth, rather than raising your standard of living, raise your standard of giving. আল্লাহ যখন আপনার স্ট্যান্ডার্ডটা বাড়িয়ে দেয় না, তখন কেবল আপনার নিজের ভোগের মাত্রা না বাড়িয়ে দানের মাত্রাটা বাড়িয়ে দেন। দেখেন না দানে কি সুখ। আমাকে একজন ডক্টর, আমার খুবই বন্ধু, বললেন যে তিনি এক জায়গায় একটা হসপিটালে, প্রাইভেট হসপিটালে তিনি বসে আছেন। তো হসপিটাল ম্যানেজারের কাছে একজন লোক এসে বললেন, না ডক্টরের কাছে, তারই আরেক বন্ধু, ডক্টরের কাছে একজন এসে বললেন, স্যার আমি তো টাকা সব ম্যানেজ করতে পারি না, এরা তো আমার রিলিজও দিচ্ছে না। বলে কত ম্যানেজ করেছো? বলে এত ম্যানেজ করেছি, কত বাকি আছে? বলে আরো চার হাজারের মতো বাকি আছে। বলে তো আমি তো তোমার আগে সাহায্য করেছি, আমার আর কিছু করার নাই, তুমি দেখো কি করতে পারো। বলে যে লোকটা আমাকে কি করলেন, মানে এই লোকটা সেখানে দাঁড়িয়ে কাঁদছেন। আমি আমার বন্ধুরা দেখ বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি ইয়ে করো, আমি একটু let me look at it, আমি একটু দেখি, let me take care of it. তিনি বলেন যে আমি ওই চাচাকে একটু বাইরে নিয়ে গেলাম। বললাম কত টাকা লাগবে আপনার? বলে চার হাজার। বলে আমি তাকে চার হাজার টাকা দিলাম। দেওয়ার পরে তিনি আমাকে জড়িয়ে ধরে যে কান্না দিয়েছেন, এটা যখন এখনও আমার মনটা খারাপ হয় তখন আমি ওই স্মৃতি যখন আমার সামনে আনি তখন আমার অন্তরটা প্রশান্ত হয়ে যায়। Do something for others in order to live happy life. যদি সত্যিকার অর্থে আপনি শান্তি পেতে চান তাহলে মানুষের জন্য করেন, না করলে আপনি কোনোদিন শান্তি পাবেন না। ভোগের মধ্যে কোনো শান্তি নাই। এটা হ্যাডোনিজম, এটা এক ধরনের ম্যাটেরিয়ালিজম, এটা আমাদের গোটা জীবনকে তছনছ করে দিচ্ছে। মানুষ, man doesn't live by bread alone. মানুষ কেবল খেয়েই বাঁচে না, মানুষ বাঁচে আত্মার দিক থেকে। আত্মা যদি মারা যায় তাহলে এই মানুষ দিয়ে কোনো কাজই হবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা মানুষের জন্য কি করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেন যে প্রতিদিন নামাজের পর ফজরের পরে আবু বকর তিনি বের হয়ে যান। ওমর দেখতেন আবু বকর যায় কোথায়, এবং ওমর স্পটেড যে আবু বকর ওই জায়গায় যান। আবু বকর ইন্তেকালের পর ওমর খলিফা হলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। ওমর রাদিয়াল্লাহু প্রতিদিন সকালে আবার তিনি বের হয়ে যান। এই ঘটনা দেখলেন তালহা ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। তিনি ঘটনা দেখলেন। দেখার পর তিনি ভাবলেন যে আমি একটু দেখি ওমর করে কি, প্রতিদিন সকালে যায় কই, এটা কি একটু স্পাইং সর্ট অফ, যায় কেউ। বলে আমি তার পেছনে পেছনে গেলাম, গিয়ে দেখলাম একটা কুড়ি ঘরে তিনি ঢুকছেন, একটা কুড়ো ঘরে তিনি ঢুকছেন। ঢুকার পরে তিনি সেখান থেকে বের হয়ে আসলেন। আমি সেখানে ঢুকলাম, ঢুকে গিয়ে দেখলাম কেউ বৃদ্ধা এখানে আছে। আমি সন্দেহ করছিলাম কি, দেখে একজন বৃদ্ধা। আমি তাকে কি জিজ্ঞেস করলাম উনি কে? বলে আমি তো তাকে চিনি না। ওয়ালাকিন্নাহু ইয়াতাআহাদুনি মুনযু কাযা ওয়া কাযা। তো তিনি ওই দিন, মানে যেদিন ওমর আবু বকর মারা গেছেন সেদিনের পর থেকে তিনি আসেন, ইউসলিহুনি ইয়াতি বিমা ইউসলিহুনি, তিনি আমার যা যা প্রয়োজন এগুলো আমার জন্য নিয়ে আসেন। ওয়া ইউখরিজু আন্নি আল কাদার, এবং তিনি আমার এখান থেকে যে সকল ময়লা আবর্জনা আছে এগুলো তিনি বের করে নিয়ে যান।
তালহা বললেন, আমি তখন কাঁদলাম, নিজকে ধিক্কার দিলাম, ওয়া তালহা, তালহা তুমি ওমর ব্যাপারে কি চিন্তা করছিলে? ওমর একজন বৃদ্ধা নারী, তার কেউ নাই, সকালবেলা যেতেন, তার জন্য একটু খাবার নিয়ে যেতেন, আর যখন তিনি এবং তার জামা কাপড়গুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপর তিনি আসতেন। কোন এক সন্ধ্যায় ওমর তিনি তো ঘুরতেন, তিনি ঘুরে দেখলেন মরুভূমিতে একটা তাঁবু, ওই তাঁবুতে একজন নারী চিৎকার করছে। ওমর জিজ্ঞেস করলেন কে? লোক বের হয়ে আসলেন, বলে যে আমার স্ত্রীর আজকে তার হচ্ছে কি তিনি প্রেগনেন্ট এবং তার হচ্ছে আজকে লেবার টাইম, এরকম একটা সময়। তো বলে যে তোমার এখানে কে আছে? বলে কেউ নাই, আমি তো মক্কার কাউকে চিনি, মদিনার কাউকে চিনি না। ওমর তখন খলিফা, মদিনার কাউকে চিনি না। বলে যে ঠিক কোনো টেনশন নেই, আমি দেখছি। উনিও কিন্তু ওমর রাতের অন্ধকার তো চিনতে পারছেন না। ওমর দিল তার স্ত্রীর কাছে গেলেন এবং বললেন তার স্ত্রীকে লক্ষ্য করে যে তোমাকে রেডি হও, তোমাকে যেতে হবে। কোথায়? যে একজন নারীর তার সন্তান হবে, তোমাকে সেখানে কাজ করতে হবে, তার সন্তান প্রসবের জন্য তোমাকে কাজ করতে হবে। তিনি গেলেন, তার স্ত্রী সহ গেলেন এবং রাত তিনি বাইরে আছেন, দোয়া করছেন, তার স্ত্রী ওইখানে ওই নারীকে সাহায্য করছেন তার সন্তান জন্মের জন্য। মানুষের সেবা আপনি কেন করবেন? আপনি যখন মানুষের সেবা আপনি নিজেকে নিয়োজিত করেন, তখন history records your name, then the angels ask the forgiveness of Allah for you, ask Allah's mercy upon to be poured upon you. তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করে, তখন ফেরেশতারা আপনার জন্য কল্যাণ কামনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আসবাহা ওয়ালাইসা ইনদাহু হাম্মুন বিউমুরিল মুসলিমিন ফালাইসা মিন্না। কোন একজন ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠল, কিন্তু মুসলমানদের ব্যাপারে, সমাজের মানুষের ব্যাপারে তার কোনো কনসার্ন নাই, তার কোনো কনসার্ন নাই, কেবল তার নিজকে আত্মকেন্দ্রিকভাবে তিনি সকালে ঘুম থেকে যখন উঠলেন, সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত না, সে আমার উম্মাহ না। আপনি কি নিয়ে সামনে দাঁড়াবেন কিয়ামতের দিন? If you don't have any concern for the people, for the pains and the sufferings of the people, মানুষের কষ্টের জন্য যদি আপনার কোনো অনুভূতি না থাকে, তার জন্য আপনি কি করবেন? সে প্ল্যান প্রোগ্রাম যদি আপনার না থাকে, তাহলে তো you are not from among the community of the believers. আমরা তখন আর মানে মোমেনদের কাতারভুক্ত আমরা হতে পারছি না। মোমেনদের কাতারভুক্ত হতে হলে মানুষের জন্য আপনাদেরকে করতে হবে। এখন আপনারা যদি মানুষের জন্য করতে হন, তাহলে সাহাবায়ে কেরামরা কিভাবে করেছেন? আপনি একবার দেখেন, আমি খুব এবার লাস্ট কয়েকটা পয়েন্টে কেবল আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে তারপর যেতে চাই। আপনি যদি করতে চান তাহলে আপনি কি করতে হবে? এখানে যারা মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট আছেন মেডিকেল কলেজের, আপনারা আপনাদের ফিল্ডে পৃথিবীর শ্রেষ্ঠ ফিজিশিয়ান, ডক্টর অথবা ধরেন মেডিকেল প্র্যাকটিশনার হয়ে যান আপনার ফিল্ডে, আপনার সাথে স্পেশালাইজড একটা ফিল্ডে আপনি হয়ে যান, এবং এই জায়গা হয়ে আপনার স্বপ্ন থাকুক আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সার্ভিসটা প্রদান করব। এটা আপনি করতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একজন জুনিয়র সাহাবী, বয়স তার বারো তেরো। তিনি যখন মদিনায় যান তখন অলরেডি হিজরির অষ্টম বছর, তার দু বছর পর রাসূল মারা যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এখন সাহাবায়ে কেরামরা, সিনিয়র সাহাবায়ে কেরামরা আছেন মদিনায়।
আবু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামদেরকে, অন্য মদিনার একজন সাহাবী তার সমসাময়িক, তার সাথে বললেন চলো, এখনো তো সিনিয়র সাহাবীরা আছেন, আমরা তাদের কাছে যাই, তাদের কাছ থেকে জ্ঞান আহরণ করি। বলে তোমার জ্ঞান আহরণ করা লাগবে না, সিনিয়র সাহাবীরা আছেন তারাই যথেষ্ট, সিনিয়র কনসালটেন্টরা আছেন, আমাদের এত কিছু লাগবে না, আমরা মোটামুটি একটা ক্লিনিকে বা সাধারণ একটু চাকরি বাকরি করতে পারলেই লাভ, নাকি? মানে এইমটা এরকম যে আমরা মোটামুটি একটা চাকরি বাকরি পাবো, এটাই আমাদের লক্ষ্য, এরপরে জীবনটা এভাবে কাটিয়ে দেব। যদি ব্যাপারটা এরকম হয় যে এই রাগিব রাবেয়া মেডিকেল কলেজ থেকে বের হবেন, বের হওয়ার পরে একটা ক্লিনিকে চাকরি করবেন অথবা একটা হসপিটালে অথবা একটা বিসিএস করবেন, এরপরে আপনাদের সন্তান হবে, আপনাদের সন্তানদেরকে আবার এখানে ভর্তি করাবেন, আবার এখান থেকে ওরা পার হয়ে যাবে, পাশ হয়ে যাবে, ওরা আবার কোথাও যে বিসিএস অথবা মেডিকেল কলেজ অথবা অন্য কোথাও তারা চাকরি করবে, ওদের সন্তানদেরকে আবার এই কলেজে ভর্তি করবে। এটা একটা vicious cycle of your life. এরকম একটা ভিসিয়াস সাইকেল আপনি ঢুকে গেলেন, আপনি এর চেয়ে বেশি কিছু করতে পারছেন না। আপনি কেন জগৎ বিখ্যাত হবেন না? কেন একজন খ্রিস্টান মেডিকেল সায়েন্টিস্ট আপনার চেয়ে বড় হবে মর্যাদায়, জ্ঞানে, প্রজ্ঞায়? এটা তো হওয়ার কথা ছিল না। অথবা একজন অমুসলিম অথবা একজন অবাঙালি, অবাংলাদেশি কেন হবে? আপনার কি সেই যোগ্যতা নাই? আপনি এই মেডিকেল কলেজে পড়েছেন মানে আপনি টপ স্কোরার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা gifted you this knowledge. Abdullah ibn Abbas রাদিয়াল্লাহু তাআলা ইয়াং ম্যান, বারো তেরো চোদ্দ বছরের বালক, তিনি তার বন্ধুর সাথে আলোচনা করলেন। বন্ধুকে বললেন, বন্ধু বলে যে না, তুমি এটা তোমার করার দরকার নেই, তারাই যথেষ্ট, there are specialized people, তোমার এটা করার দরকার নেই। তিনি বলে যে আমি তার কথাটা পছন্দ করলাম না, এবার আমি নিজেই চেষ্টা করা শুরু করে দিলাম। আমি এবার সিনিয়র সাহাবীদের বাসার সামনে গিয়ে বসে থাকতাম, কখনো কখনো দুপুরে যেতাম, যখন সবাই ঘুমাবে, একটু রেস্ট নেবে, কাইলুলা, এর সময় আমি সেখানে আমার চাদরটা বিছিয়ে আমি বসে থাকতাম তার দরজার সামনে। এর মধ্যে মরুভূমির আবহাওয়া, বাতাস আসতো, ধুলোবালিগুলো আমার মুখে এসে পড়তো, আমি এখানে বসে থাকতাম। যার বাসার সামনে বসে আছি তিনি দুপুরে দরজা খুলে তারপর আমাকে বলতেন, ইয়া ইবনা আম্মি রাসূলিল্লাহ, রাসূলের কাজিন চাচাতো ভাই আপনি এখানে, আপনি বললেই তো আমি দৌড়ে যেতাম। তিনি বলেন না, আমি তো জ্ঞান এরকম যে জ্ঞানের কাছে যেতে হয়, জ্ঞান কারো কাছে উড়ে আসে না। আপনার কাছে জ্ঞান আছে, আমি আপনার কাছে জ্ঞান নিতে এসেছি। তিনি তার কাছ থেকে জ্ঞান নিতেন। কেউ একজন ঘোড়ায় চলে যাচ্ছে, তিনি তার ঘোড়ার লাগামটা টেনে দিয়ে বলতেন, আপনি একটু আমাকে কিছু বলে যান, আপনি রাসূলের কাছ থেকে এমন কি জানেন যেটা আমি জানি না। যে in this way ten years past, দশ বছর শেষ হয়ে গেল। দশ বছর পরে এখন জ্ঞানের রাজত্বে তিনি এমন রাজায়, প্রিন্স না, তিনি কিং, এম্পেরার, তিনি সম্রাট হয়ে গেলেন। এখন সিনিয়র সাহাবীরা তার কাছে আসে যে এই এই বিষয় মাসালাটা কি বলো তো, এই আয়াতের অর্থ কি বলো, এই হাদিস কি, এই মানে ফিখের মানে ইয়ে কি, অথবা ধরো যে এই মানে আরবের এই কবিতার অর্থ কি, এমনকি আমার বংশের ব্যাপারে তুমি বলো তো, যে আমার বংশের ফোরটিন জেনারেশন তুমি বলে দাও আমাকে। লোকের এবার তার কাছে যায় এবং এমন হয় এত পরিমাণ লোক যাচ্ছে, তিনি এবার নির্ধারণ করে দিলেন কেবলমাত্র শনিবারে আমার কাছে আসতে পারবে তারাই যারা কোরআন এর অর্থ জানতে চায়, রোববারে যারা আসবে যারা তারাই আসতে পারবে যারা হাদিস জানতে চায়, সোমবারে তারাই আসবে কেবল যারা তাফসির জানতে চায়, মঙ্গলবারে তারাই আসবে তারা যারা ফারাইজ জানতে চায়। বলে এমন কোনো নলেজ নাই যে নলেজে দশ বছর পরে আমি রেফারেন্স পয়েন্ট হয়ে যাই না। আর আমার ওই যে বন্ধু এখন আমার দিকে আফসোস করে বলে, আরে আমি যদি তার কথাটা সেদিন শুনতাম।
আপনার টাইম ইনভেস্ট ইন you, আপনার নিজের মধ্যে ইনভেস্টমেন্ট করেন। আপনি ফেসবুকে কাউকে ফলো করে তাকে সেলিব্রিটি বানিয়ে দেওয়ার দরকার নেই, আপনি নিজে সেলিব্রিটি হয়ে যান। আপনি টিকটকারের একটা টিকটক, মেডিকেল সায়েন্সের উপর একটা টিকটকারের টিকটক শুনে আপনি খুব আহ্লাদিত হওয়ার দরকার নাই। দেখেন না মেডিকেল সায়েন্সের সর্বশেষ কি কি ইনভেনশনগুলো, কি কি ডিসকভারি, কি কিছু আইডিয়া, কি থট এসছে সেগুলো আপনি জানেন। মেডিকেল জার্নালগুলো, সবচেয়ে দামি জার্নালগুলো পড়েন। ইনভেস্ট your time এবং take at least five years or ten years যে আপনি এই লেভেলে আপনার নিজকে নিয়ে যাবেন। আপনি বিদেশে যান, পড়াশোনা করেন, সেখানে বড় ডিগ্রি নিয়ে আসেন, সেখানে সেটেল হওয়ার কোনো প্রয়োজন নাই, সেটেল হবেন না। আপনি come back to your home country, আপনি নিজের দেশে ফিরে আসুন এবং এখানে এসে এই মানুষকে কিছু একটা দেন, এই মানুষের জন্য কিছু একটা করেন। এখানকার আবহাওয়া, এখানকার বাতাস, এখানকার মাটি, এর প্রতি আপনার দায় আছে, এখানকার মানুষের প্রতি আপনার দায় আছে, দায়িত্ব আছে। সকল নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাতির কাছে প্রেরণ করেছেন। আপনার জাতির প্রতি দায়বদ্ধতা আছে। আপনার এই স্বপ্ন দেখার কারণ নাই আমি রাগিব রাবেয়া মেডিকেল কলেজের ছাত্রী, ছাত্র, অথবা আমি পৃথিবীর যে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবো এবং সেখানে সেটেল হয়ে যাব। এবং অ্যাগেইন সেলফ সেন্ট্রিক জীবনযাপন। আমরা এখন হয়ে গেছি সেলফলেস। আমাদের হওয়ার কথা ছিল সেলফলেস, আমরা যেন আত্মকেন্দ্রিক না হই। এখন আমরা আত্মাবিহীন হয়ে গেছি, এখন আত্মাই নাই আমাদের, সেলফলেস মানে সেলফই নাই এখন আমাদের। এমন জায়গা আপনি যান না, এমন জায়গা নিজকে নিয়ে যাবেন না, এমন নিচু নিজকে করবেন না, বরং আপনি জ্ঞান অর্জন করুন, অনেক বেশি পড়ুন, আপনার রেফারেন্স পয়েন্ট আপনি হয়ে যান, আপনার ফিল্ডে আনপ্যারালাল হয়ে যান আপনি, যেন মানুষ বলতে পারে যে উনি এই মেডিকেল কলেজের স্টুডেন্ট, এবং মানুষ যেন বলে না এখানে যাই। কেন বাংলাদেশের মানুষ অন্য দেশে তার চিকিৎসার জন্য যাবে? কেন আমরা সেখানে সেই জায়গা তৈরি করতে পারি না? আপনাদের মতো মানুষ থাকতে, এত পরিমাণ রিসোর্স আমাদের থাকতে, উম্মার এখন যেই পরিমাণ রিসোর্স আছে, বিশেষ করে মুসলিম উম্মার যে ইয়াং জেনারেশন, আপনি মেডিকেল কলেজগুলোতে আমরা গিয়ে দেখেছি সবগুলো মেডিকেল কলেজে টইটুম্বর স্টুডেন্টদের অবস্থা। এত তো সত্ত্বেও আমাদেরকে অন্য জায়গার কথা কেন চিন্তা করতে হবে? আমরা এখানে বলছি আপনি বাইরে যান, অন্য দেশে যান, যেখানে সবচেয়ে মানে উন্নত জ্ঞান আছে সেটা অর্জন করেন, হার্ড ওয়ার্ক করেন। এখন অন্য জায়গায় সময় দেবেন না, আপনার নিজকে আপনি এভাবে তৈরি করে নেন, যেমন সাহাবায়ে কেরাম করেছেন। এবং এটা মূল লক্ষ্যকে আপনি মানুষের জন্য করবেন কাজ। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা করেছেন, নলেজের মাধ্যমে এটা করতে হবে, নলেজের মাধ্যমে এটা করতে হবে। সাবেত রাদিয়াল্লাহু তাআলা, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়েছেন, কিন্তু বয়স কম, এই কারণে তাকে নেওয়া হয় না। বয়স কম কারণ একটা সার্টেন এজ লাগবে আপনাকে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তিনি কাঁদছেন, মা ছেলের কান্না দেখে মাও কাঁদছে, মাও কাঁদছে। মা এবং ছেলে রাসূলের কাছে আসলেন। মা বলেন, ইয়া রাসূল, এই যে আপনার ইয়াং জায়েদ, সে তো যুদ্ধে যেতে পারেনি, এই কারণে কাঁদছে, যুদ্ধে যেতে পারেনি এখন কাঁদছে। আর আমরা তো টেলি মানে কি বলে এটা, টিকটক না দেখার কারণে কাঁদি। আরে আজকে টিকটকটা দেখা হইলো না, জীবনটাই শেষ। আজকে ফেসবুকে একটা পোস্ট দিলাম না, এটা তো লাইফই লস্ট। আমার ফেসবুকে মাত্র তিনটা কমেন্ট পড়েছে, I am so lost, নাকি অথবা কোনো শেয়ারই পড়লো না, মাত্র আমার দশজন, একশো জন, এক হাজার, পাঁচ হাজার মাত্র ফলোয়ার, অমুকের মিলিয়ন মিলিয়ন। এগুলো নিয়ে আমরা কি আফসোসে থাকি?